আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে জেনে আসি বাংলাদেশের সেই সকল সিনেমাগুলো সম্পর্কে যেগুলো ভারতে রিমেক বা নকল করা হয়েছে। 1961 সালে মুক্তি পায় মোস্তাফিজ পরিচালিত সিনেমা হারুনুদ্দিন। এটি বাংলাদেশের প্রথম দিককার খুবই ব্লকবাস্টার একটি সিনেমা ছিল। এই সিনেমাটির থিম নকল করে 1964 সালে কলকাতায় বানানো হয় লাল পাথর নামে একটি সিনেমা। তারপর 1971 সালে হিন্দিতে লাল পাথর সিনেমাটি আবার রিমেক করা হয়, যেটার থিম নেওয়া হয়েছে আমাদের হারুনুদ্দিন সিনেমা থেকেই। এমনকি 1993 সালে মুক্তিপ্রাপ্ত হিন্দি সিনেমা সাহিবানও হারুনুদ্দিনের থিম অবলম্বনে নির্মিত। 1965 মুক্তি পায় সালাউদ্দিন পরিচালিত সিনেমা রূপবান। এই কালজয়ী সিনেমাটি প্রথম রিমেক করা হয় 1991 সালে কলকাতায় রূপবান নামে, যেটাতে বাংলাদেশের রোজিনা এবং ওপার বাংলা তাপস পাল অভিনয় করেছিলেন। তারপর 1992 সালেও রূপবান কন্যা নামে এই সিনেমাটি আবার রিমেক করা হয়। 1967 সালে মুক্তি পায় সফদার আলী ভূঁইয়া পরিচালিত সিনেমা কাঞ্চনমালা। এটাতে অভিনয় করেছেন সুজাতা এবং আব্দুল মান্নান। এই সিনেমাটি 1999 সালে কাঞ্চনমালা নামে ওপার বাংলায় রিমেক করা হয়, যেটাতে অভিনয় করেছিলেন বাংলাদেশের ওমর সানি এবং ওপার বাংলার অঞ্জু ঘোষ। 1968 সালে মুক্তি পায় নুরুল হক বাচ্চু পরিচালিত সিনেমা কুচুবরণ কন্যা, যেটাতে অভিনয় করেছিলেন সুচন্দা এবং বাংলাদেশের নায়করাজ আব্দুর রাজ্জাক। এই সিনেমাটি 1992 সালে কলকাতায় কুচুবরণ কন্যা নামে রিমেক হয়, যেটাতে অভিনয় করেছিলেন রোজিনা এবং তাপস পাল। 1988 সালে মুক্তি পায় জহির রায়হান পরিচালিত সিনেমা সুরানি দুয়ারানি, যেটাতে অভিনয় করেছিলেন সুচন্দা এবং নায়করাজ আব্দুর রাজ্জাক। এই সিনেমাটি 2001 সালে কলকাতাতে সুরানি দুয়ারানি নামে আবার রিমেক হয়, যেটাতে অভিনয় করেছেন ফেরদৌস এবং ঋতুপর্ণা। 1988 সালে ইবনে মিজান পরিচালিত সিনেমা রাখাল বন্ধু। এই সিনেমাটি 1995 সালে কলকাতায় রাখাল রাজা নামে রিমেক হয়, যেটাতে অভিনয় করেছিলেন ঋতুপর্ণা এবং চিরঞ্জিত। 1972 সালে কাজী জহির পরিচালিত সিনেমা অবুঝমন, যেটাতে অভিনয় করেছিলেন নায়করাজ আব্দুর রাজ্জাক, শাবান এবং সুজাতা। 1996 সালে এই সিনেমাটি অবুঝমন নামে পশ্চিমবঙ্গে রিমেক হয়, যেটাতে মূল চরিত্র ছিলেন প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা। 1985 সালে খান আতাউর রহমান পরিচালিত কালজয়ী সিনেমা সুজন সখী, যেটার মূল চরিত্রে ছিলেন ফারুক এবং কবরী। এই সিনেমাটি 1995 সালে সুজন সখী নামে কলকাতাতে রিমেক হয়। 1977 সালে মুক্তি পায় আলমগীর কবির পরিচালিত সিনেমা সূর্যকন্যা। এই সিনেমাটি থিম ধার করা হয়েছে 1994 সালে হিন্দি সিনেমা প্রেম শক্তিতে। 1981 সালে মুক্তি পায় দিলীপ বিশ্বাস পরিচালিত সিনেমা অংশীদার, যেটার মূল চরিত্রে ছিলেন নায়করাজ এবং শাবানা। এই সিনেমাটি 2000 সালে আমাদের সংসার নামে পশ্চিমবঙ্গে অফিসিয়ালি রিমেক করা হয়। 1982 সালে জহিরুল হক পরিচালিত সিনেমা প্রাণ সজনী 1996 সালে রঙিন প্রাণ সজনী নামে রিমেক করা হয়, যেটা মূলত যৌথ প্রযোজনা সিনেমা ছিল। এমনকি 1999 সালের মধুমালতী সিনেমারও থিম নেওয়া হয়েছে প্রাণ সজনী সিনেমা থেকে। 1984 সালে বেলাল আহমেদ পরিচালিত সিনেমা নয়নের আলো, সিনেমাটির গান এবং পুরো সিনেমাটাই 1958 সালে রিমেক করা হয় নয়নের আলো নামেই, যেটার মূল চরিত্র ছিলেন প্রসেনজিৎ। 1985 সালে দিলীপ বিশ্বাস পরিচালিত সিনেমা অস্বীকার, এটা 2001 সালে পশ্চিমবঙ্গের জবাব চাই নামে অফিসিয়াল রিমেক করা হয়। 1985 সালে প্রকাশিত হয় হুমায়ূন আহমেদের রচিত একটি উপন্যাস দেবী, যেটা পরে 2018 সালে সিনেমাতে রূপ পায়। 2013 সালে এই উপন্যাসটি নকল করে পশ্চিমবঙ্গে ESP একটি রহস্য গল্প নামে একটি সিনেমা নির্মিত হয়, যেটা লেখক বা তার পরিবারের অনুমতি ছাড়া নকল করা হয়েছিল। 1985 সালে হাফিজউদ্দিন পরিচালিত সিনেমা আওলাদ, এটি 1989 সালে আমানত নামে পশ্চিমবঙ্গে রিমেক করা হয়। 1985 সালে গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সিনেমা চোর, এটা 1993 সালে মান সম্মান নামে পশ্চিমবঙ্গে রিমেক হয়। 1985 সালে নায়করাজ পরিচালিত সিনেমা সৎ ভাই, এটি 2000 সালে সৎ ভাই নামেই পশ্চিমবঙ্গে রিমেক করা হয়। 1985 সালে আব্দুস সামাদ খোকন পরিচালিত সিনেমা ঝিনুকমালা, এই সিনেমাটি 1996 সালে ঝিনুকমালা নামেই পশ্চিমবঙ্গে রিমেক হয়। 1986 সালে নায়ক আলমগীর অভিনীত এবং পরিচালিত সিনেমা নিষ্পাপ, সিনেমাটি 1996 সালে সখী তুমি কার নামে অফিসিয়ালি পশ্চিমবঙ্গে রিমেক হয়। 1987 সালে নারায়ণ ঘোষ মিতা পরিচালিত সিনেমা হারানো সুর, এটি 2001 সালে সুদ আসল নামে পশ্চিমবঙ্গে রিমেক করা হয়। তোজাম্মেল বকুল পরিচালিত 1989 সালের ব্লকবাস্টার কালজয়ী সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না, এটা সবাই জানে 1991 সালে বেদের মেয়ে জ্যোৎস্না নামেই পশ্চিমবঙ্গে রিমেক হয়েছিল। 1979 সালে আরেকটি কালজয়ী সিনেমা সত্য মিথ্যা, এই যে মিন্টু পরিচালিত এই সিনেমাটি 1992 সালে সত্য মিথ্যা নামেই পশ্চিমবঙ্গে রিমেক করা হয়। 1990 সালে আলমগীর কুমকুম পরিচালিত সিনেমা মায়ের দোয়া, এই সিনেমাটি 1993 সালে মায়ের আশীর্বাদ নামে পশ্চিমবঙ্গে রিমেক হয়। 90-এর দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা শিমুল পারুল, এটা 1998 সালে শিমুল পারুল নামে পশ্চিমবঙ্গে রিমেক হয়। 1990 সালে কামাল আহমেদ পরিচালিত সিনেমা গরিবের বউ, এটি 1999 সালে স্বামীর ঘর নামে পশ্চিমবঙ্গে রিমেক হয়। 1992 সালে কাজী হায়াত পরিচালিত সিনেমা দাঙ্গা, এই সিনেমাটি 1994 সালে দাঙ্গা নামেই পশ্চিমবঙ্গে রিমেক করা হয়। 1992 ফজলে আহমেদ বেনজিরের সিনেমা প্রেমের প্রতিদান, এটি 2009 সালে প্রেমের প্রতিদান নামেই পশ্চিমবঙ্গে হুবহু রিমেক করা হয়। 93 সালে জামশেদুর রহমান পরিচালিত সিনেমা ননদ ভাবি, এটি 1998 সালে বাংলার বধূ নামে রিমেক হয়। 94 সালে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা জজ ব্যারিস্টার, এটি 1997 সালে সবার উপরে মা নামে পশ্চিমবঙ্গে রিমেক হয়। ইস্পাহানি আরিফ জাহানের 1994 সালে সিনেমা বিদ্রোহী বধূ, এটি 1998 সালে স্বামীর আদেশ নামে রিমেক করা হয়। 1995 এম এ খালেক পরিচালিত সিনেমা স্বপ্নের ঠিকানা, সালমান শাহের সিনেমাটি 1997 সালে তোমাকে চাই নামে পশ্চিমবঙ্গে রিমেক হয়। 95 সালে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত একটি সিনেমা চাকরানি, এটি 1997 সালে আদরের বোন নামে পশ্চিমবঙ্গে রিমেক করা হয়। 1996 সালে মালেক আফসারি সিনেমা এই ঘরে এই সংসার, সালমান শাহের সিনেমাটিও 2000 সালে এই ঘরে এই সংসার নামে পশ্চিমবঙ্গে রিমেক হয়। 96 সালে ইফতেখার জাহান পরিচালিত সিনেমা প্রেমের সমাধি, এটি 1997 সালে বকুলপ্রিয়া নামে কলকাতায় রিমেক হয়। 96 সালে দিলীপ বিশ্বাস পরিচালিত সিনেমা অজান্তে, এই সিনেমাটিও অফিসিয়ালি 1998 সালে আমার মা নামে পশ্চিমবঙ্গে রিমেক করা হয়। 96 সালে মুক্তি পায় শিবলি সাদ পরিচালিত সিনেমা মায়ের অধিকার, এটি 1998 সালে মায়ের অধিকার নামেই রিমেক করা হয় পশ্চিমবঙ্গে। 97 সালে নায়করাজ পরিচালিত সিনেমা বাবা কেন চাকর, এটি 1998 সালে বাবা কেন চাকর নামে কলকাতায় নির্মিত হয়। 1997 সালে জিল্লুর রহমান পরিচালিত সিনেমা টাইগার, এই সিনেমাটি 2002 সালে রিমেক করা হয় শিবা নামে, যেটা মূল চরিত্রে ছিলেন প্রসেনজিৎ। 1997 সালে ফিরোজ আল মামুন পরিচালিত সিনেমা কমলার বনবাস, ফোক ফ্যান্টাসি ঘরানার সিনেমাটি 1998 সালে কমলার বনবাস নামে পশ্চিমবঙ্গে রিমেক করা হয়। এমনকি 2003 সালে বৌমার বনবাস নামে যে রিয়াজ শাবনূরের পশ্চিমবঙ্গের সিনেমা মুক্তি পায়, যেটা বাংলাদেশের নসিমন নামে মুক্তি পেয়েছিল, সেটাও কমলার বনবাসেরই রিমেক। বাদল খন্দকার পরিচালিত 1998 সালের সিনেমা পৃথিবী তোমার আমার, এই সিনেমাটির থিম অনুকরণ করে 1999 সালে কলকাতায় মুক্তি পায় তোমায় পাবো বলে। সোহানুর রহমান সোহান পরিচালিত 1998 সালের সিনেমা মা যখন বিচারক, এই জনপ্রিয় সিনেমাটি সালে অন্যায় অত্যাচার নামে পশ্চিমবঙ্গে রিমেক করা হয়। 2004 সালে রেকি শৈলের একটি জনপ্রিয় সিনেমা খায়রুন সুন্দরী, এটি 2006 সালে প্রাণের স্বামী নামে পশ্চিমবঙ্গে অফিসিয়ালি রিমেক হয়। 2009 সালের কালজয়ী সিনেমা মনপুরা, গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত এই সিনেমাটি 2010 সালে অচিন পাখি নামে কলকাতায় রিমেক করা হয়। 2016-তে মুক্তি পায় অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত সিনেমা আয়নাবাজি, এটি 2018 সালে তেলুগু গায়ত্রী নামে অফিসিয়ালি রিমেক করা হয়। 2020-এ মুক্তি পায় সৈয়দ আহমেদ শাওকি পরিচালিত ওয়েব সিরিজ তাকদির, এটি 2023 সালে তেলুগুতে দায়া নামে অফিসিয়ালি রিমেক করা হয়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।